গাছ এখন ধসে পড়েছে এই যে গল্পঘর রেস্টুরেন্টের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন কালীগঞ্জ ভূষণ স্কুল সড়কের যে শতবর্ষী কড়াই গাছ, সেই কড়াই গাছ কিন্তু ভেঙে পড়েছে গল্পঘর রেস্টুরেন্টের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন।
ফোন এবারে ডাল করেছে ওই এই যে কে বলি করছিলাম, এখানে কপি বেড়ে করছে। আমি আর এই যে লাস্ট
জিম ছিল ঘরের ভিতরে, আমি আর ইমরান ছিলাম। ওই
এই তোমরা ছিলে গল্পঘরে?
গল্প করে বলতে
কি হয়েছে একটু বলো তো, বলো বলো।
আমরা এই যে ভেতরে ছিলাম, ভেতরে থাকলে আমরা গোসল করছিলাম। গোসল করার পরে বাইরে এসে দেখি গাছটা পড়েছে। বললে দেখলাম এই যে আমাদের এক স্টাফ বাইরে এসেছে, মাথা মতো ফেটে গেছিলো। এই তাছাড়া আমরা
আমরা এসে লাস্টে বেরোচ্ছি, লাস্টে বেরো করে কে বলি বেরোইছি। এবারে দেখি গাছ তো মনে করেন যে এরকম দুই ভাগ ছিল, দুই ভাগে ভিতরে পড়েছে, একটা মোটর সাইকেল পড়ে গিয়েছে। আমরা ওইদিকে দৌড়,
প্রথমে তো গাছটা আছে, শব্দ হচ্ছিল সব
আগুন ধরছে?
হ্যাঁ আগুন তখন ধরিনি, পড়ার সাথে সাথে ধরিনি, কিছুক্ষণ পরে সিলিন্ডার মেপে আগুন ধরেছে।
আপনারা শুনছিলেন, তারা গল্পঘরেরই রেস্টুরেন্টেরই কর্মী।
ছিলাম এই দেখেন পেছনে,
হ্যাঁ, একজন আহত হয়েছে আপনারা জানেন।
ওই যে ওই একটু আগে, আপনার মনে হয় নয় মিনিট আগে,
কয়টার দিকে এই ঘটনা ঘটেছে? ভাই কি হয়েছে একটু বলেন তো, আপনি ছিলেন তো সামনে।
না, আমরা তো কাজ করছি, হঠাৎ করে আপনার গাছ পড়ে গেছে আর সবাই বেরিয়ে গেছে, আমি বেরোতে পারিনি, আমি পড়ে গেলাম তলে।
আচ্ছা,
আমি চুল আমও দিয়ে বসেছিলাম, চুলো এসে মাথা লেগে মাথা।
কয়টার দিকে এই ঘটনা?
আরো নয় মিনিট আগে, আরো নয় মিনিট আগে।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটি গাছ আসলে এখানে ধসে পড়েছে গল্পঘর রেস্টুরেন্টের উপরে। আপনারা পুরো বিষয়টি, এই যে পুরো একটি গাছ এখন ধসে পড়েছে এই যে গল্পঘর রেস্টুরেন্টের উপরে।
বিকাল চারটার দিকে আসলে এই ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি।